ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় নায়িকা পলি অশ্লীল সিনেমার নায়িকা হিসেবে অভিহিত করা হলেও দর্শকের কাছে সবসময় কাঙ্ক্ষিত নায়িকা ছিলেন তিনি। ব্যাপক খোলামেলা রূপে পর্দায় হাজির হয়ে খুব অল্প সময়ে দর্শক হৃদয়ে কম্পন ধরিয়েছিলেন। তবে দীর্ঘদিন ধরে পর্দার আড়ালেই রয়েছেন এই নায়িকা। সবশেষ 2012 সালে এক নম্বর আসামি সিনেমায় অভিনয় করেছেন তিনি। এদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে দেনা পাওনা শিরোনামে নতুন একটি চলচ্চিত্র নির্মাণ করছেন পরিচালক সাদেক সিদ্দিকী। সরকারি অনুদানে নির্মিত এ সিনেমার মাধ্যমে দীর্ঘ 12 বছর পর আবারও ক্যামেরার সামনে দাঁড়ালেন চলচ্চিত্রের আলোচিত নায়িকা পলি। বুধবার 26 নভেম্বর এফডিসিতে অনুষ্ঠিত হয় সরকারি অনুদানের এই চলচ্চিত্রের একটি গানের শুটিং। এর সঙ্গীত পরিচালনায় আছেন শেখ সাদি খান। এফডিসির 8 নম্বর ফ্লোরে আইটেম গানের দৃশ্যায়ন করেন কোরিওগ্রাফার ইউসুফ খান। এটি মূলত ছবিতে আইটেম গান হিসেবে ব্যবহৃত হবে। এতে পলির সঙ্গে দেখা যাবে মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্র অভিনেতা মাহমুদুল ইসলাম মিঠুকে। দীর্ঘ বিরতির পর চলচ্চিত্রে ফেরা প্রসঙ্গে পলি বলেন, 12 বছর পর আবার শুটিংয়ে অংশ নিচ্ছি। এই গানটির শুটিং দিয়েই আমার থার্ড ইনিংস শুরু হলো। আগেও অনেক সিনেমার অফার পেয়েছিলাম, কিন্তু তখন ব্যাটে বলে মিলছিল না। সংসার ও ব্যবসা নিয়ে ব্যস্ত ছিলাম। এখন ভাবলাম বছরে দুই একটি চলচ্চিত্র করা যেতে পারে, তাই আবারও শুরু করলাম। সবার দোয়া ও সহযোগিতা চাই। নিজস্ব স্বভাব সুলভ ভঙ্গিতে তিনি আরও বলেন, পলি মানেই চমক। এই গানটিও হবে একটি চমক। সিনেমা প্রেমীরা নিশ্চয়ই পছন্দ করবেন। 2003 সালে মোহাম্মদ হোসেন পরিচালিত ফায়ার চলচ্চিত্রের মাধ্যমে নায়ক মান্নার বিপরীতে অভিনয় করে বড় পর্দায় অভিষেক হয় পলির। তার অভিনীত সর্বশেষ চলচ্চিত্র ছিল এক নাম্বার আসামি। 13 বছরের চলচ্চিত্র ক্যারিয়ারে তিনি প্রায় 113টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। মান্না, শাকিব খান, রুবেল, আমিন খান, অমিত হাসান, আলেকজান্ডার বো, মেহেদি সহ ঢালিউডের প্রায় সব জনপ্রিয় নায়কের বিপরীতে কাজ করছেন তিনি। বর্তমানে পলি ঢাকার গুলশানে বসবাস করেন। চার সন্তানের জননী পলি নিজেই পরিচালনা করছেন একটি বুটিক হাউস। তার স্বামী পেশায় একজন ব্যবসায়ী।